নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালী। শুরু করছি sojasuji swarnali. সোজাসুজি বিগত কয়েকদিন ধরে একটানা প্রশ্ন করে এসেছি, তৃণমূল কংগ্রেসের সম্পদ কারা? এই জয়ন্ত সিংরা কি? এই তাজিমুল ইসলাম ওরফে জেসিবি বা বুলডোজার এরা কি? শেখ শাহজাহানরা কি? আর আজকে মুখ্যমন্ত্রী তার পাল্টায় বলেছেন নাম না করে যে তৃণমূল কংগ্রেসের নাকি ভাবমূর্তি চেষ্টা নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। যারা যারা সেই ভিডিও দেখাচ্ছেন, আমি জানি না দু হাজার একুশ না দু হাজার চব্বিশ নাকি উনিশ, দু হাজার এগারো থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত আরো কত ভিডিও, আরো কত ঘটনার ভিডিও বিভিন্ন জায়গাতে রয়েছে। আমি তো ভুলেই গেছিলাম, উনি আবার চোখে না দেখলে নাকি বিশ্বাস করেন না। সন্দেশখালীর সময় যখন আমরা চিৎকার করে করে বলেছিলাম যে মহিলারা ভয়ঙ্কর অভিযোগ করছেন, উনি বলেছিলেন যে মুখ ঢেকে নাকি কেউ নাটক করতে এসেছে, কেউ বা কেউ কেউ তাদেরকে নাকি সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এবার তো আর সাজানো নেই, গোছানো নেই, নাটক স্ক্রিপ্ট বলার কোনো জায়গা নেই, কারণ যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সেই মুহূর্তের ভিডিও, অতএব দায়ে ঠেলাঠেলি শুরু। কিন্তু প্রশ্ন হচ্ছে, দায়ে ঠেলাঠেলি করে আমরা কি পাচ্ছি, আপনি আমি কি পাচ্ছি বলুন তো? ভোট দেন তো অনেকে এবার নোটায় ভোট দিয়েছেন, কিন্তু অনেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস, সিপিএম, যাকে যাকে ইচ্ছে তাকে তাকে ভোট দিয়েছেন। ভোট দেন তো আপনি, আপনি ভোট দেন কেন বলুন তো? একটা সরকার তৈরি হয় ঠিক কোন কারণে? নিজের পরিবার, নিজের নিরাপত্তার জন্য, একটা সুস্থ সামাজিক পরিবেশ করে তোলার জন্য। কিন্তু যদি দেখেন যে আপনি যাকে ভোট দিয়েছেন তাকেই ভয় দেখানো হচ্ছে, তখন কি হবে বলুন তো? ধরুন যাকে আপনি মনের ভয়ে, সমস্ত সাহসে মনের ভয়কে দূর করে একদম সকাল সকাল সমস্ত রক্তচক্ষু অবহেলা করে গিয়ে যাকে ভোটটা দিলেন, এই আশায় তো যে সে আপনাকে আপনার জন্য থাকবে, আপনার এলাকার জন্য থাকবে, এই আশাতেই তো যে সে হচ্ছে সব থেকে ক্ষমতাশালী। অনেকে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন কারণ তাদের মনে হচ্ছে যে ক্ষমতা তৃণমূল কংগ্রেস আছে, বাবা তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে অন্য কোথাও দিলে যদি জানাজানি হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে, অতএব তৃণমূলকেই ভোটটা দাও। ভোট তো দিয়ে দিলেন, তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাংসদও হয়ে গেলেন। এইবার দেখুন খেলা, সাংসদ ভয় কাঁপছে, থরথর করে কাঁপছে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক ভয়ে কাঁপছে, থরথর করে কাঁপছে। কি ভয়, কি ভয়, আতঙ্কিত হয়ে পড়ছে, সন্ত্রস্ত হয়ে পড়ছে। বুঝুন ঠেলা, যার দল, যাদের সরকার, যারা শাসক দল, যারা রুলিং পার্টি, তাদের বিধায়ক সাংসদরা থরথর করে কাঁপছে, কারণ ওই আসছে Jayanta Singh. বাপরে বাপ, ঝাড়খণ্ড থেকে আসা এক গুন্ডা মাস্তান, যাকে এখানকার শাসক দল খাইয়ে পড়িয়ে বড় করে তারা ডালপালা শাখা প্রশাখা বিস্তার করতে মদত দিল, এখন নাকি সেই Jayanta Singh নাকি এমন জায়ান্ট হয়ে গিয়েছে, এমন বড় হনু হয়ে গিয়েছে যে তার ভয় নেতা মন্ত্রীরা থরথর করে কাঁপছেন। আমি বলছি না, সৌগত রায় বলছেন, মদন মিত্র বলছেন। আমার তো সোজাসুজি প্রশ্ন, সৌগত রায়, মদন মিত্র, আপনারা যদি ভয় থরথর করে কাঁপেন, আপনারা যদি আতঙ্কিত হয়ে যান, তাহলে আমি, আপনি, যারা সাধারণ মানুষ, যারা ভোটার, তারা কোথায় যাবে? আর এই ভয় পাওয়াগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত পৌঁছয়। ফোন নাম্বার তো আছে, ফোন করে বলেন মুখ্যমন্ত্রীকে, দিদি আমি খুব ভয় পাচ্ছি, দিদি আমি দমদম কেন্দ্রের সাংসদ, এবারে ভোটে জিতেছি, দিদি আমি খুব ভয় পাচ্ছি কারণ জয়ন্ত আমাকে হুমকি দিচ্ছে। ওলে বাবা, এত ভয়, এত ভয়! তৃণমূল কংগ্রেসের শাসক দলের সাংসদ এত ভয় নিয়ে রয়েছে। গত কয়েকদিন ধরে ওয়েব সিরিজের মতো একটার পর একটা জয়ন্তর কীর্তিকলাপ সামনে চলে আসছে, ভাইরাল ভিডিও সমস্ত সামনে এসছে। হাড় হিম করা নৃশংস ভয়ঙ্কর ভিডিওর পর আমি তো এই জয়ন্তকে জল্লাদ জয়ন্ত ছাড়া আর কিছু বলতে পারছি না। আর হচ্ছে কোথায়? বধ্যভূমিটা কোথায়? তালতলা স্পোর্টিং ক্লাব, একটা ক্লাব, যে ক্লাবকে, যে সমস্ত ক্লাবকে নাকি বড় করার স্বপ্ন দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্লাব পিছনে কি নির্দিষ্ট একটা খরচ বরাদ্দ রাখেন তিনি। সেরকমই একটা sporting club, Taltala sporting club, সেখানে কিরকম স্পোর্টসের কার্যকলাপ হচ্ছে জানি না, কিন্তু সেখানে মেয়েদেরকে নিয়ে এসে বাঁশপেটা করানো হয়, বাচ্চা ছেলেদের তুলে নিয়ে এসে জামা কাপড় খুলিয়ে তাদের গোপনাঙ্গে সারাশির চাপ দেওয়া হয়, তারা আবার ভিডিও তোলে এক শ্রেণী, আর এক শ্রেণী দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখে হাততালি দেয়। গত কয়েকদিন ধরে আমরা টানা এই প্রশ্ন করে গেছি যে এই জয়ন্ত সিংদের এত সাহস হলো কি করে, এই বাড়বাড়ন্ত হলো কি করে? আজ বোধহয় সেই প্রশ্নের উত্তর খানিকটা এসেছে। যে এলাকায় ঘটনা, সেই এলাকার সাংসদ সৌগত রায়, বিধায়ক কামারহাটির মদন মিত্র, বিধায়ক বলছেন তিনি Jayanta Singh এর ভয়ে ভীত, সন্ত্রস্ত, আতঙ্কিত। আর সাংসদ সৌগত রায় বলছেন যে মাঝরাতে নাকি তাকে Jayanta Singh ফোন করছে, হুমকি দিচ্ছে, তাকে জেল থেকে না ছাড়ালে নাকি তাকে দেখে নেওয়া হবে, হুমকি ফোন আসছে। ভাবুন, তৃণমূল জমানায় সাংসদ খুনের হুমকি পান, বিধায়ক ভয় পান, অভিযুক্তের সঙ্গে তৃণমূল কংগ্রেসের একের পর এক ভিডিও ভাইরাল হয়। এই সৌগত রায়, এই মদন মিত্রের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, একসঙ্গে পুজোর প্যান্ডেলে, খেলার মাঠে, অ্যানাউন্সমেন্টে, প্রাইজ ডিস্ট্রিবিউশনে দেখতে পাওয়া গেছে, পরিবার পরিজনের জন্মদিনে একসঙ্গে ছবি তুলতে দেখতে পাওয়া গেছে। আজ নাকি তারা ভয় পাচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এই ঘটনায় নিশানা করছেন প্রাক্তন সাংসদ, বর্তমানে বিজেপি নেতা Arjun সিংকে।
গোটা বিষয়টা নিয়ে একটাই প্রশ্ন, সাধারণ মানুষ তাহলে যাবে কোথায়, কার কাছে? পুলিশের কাছে, কাউন্সিলরের কাছে, বিধায়কের কাছে, সাংসদের কাছে, কার কাছে যাবে? আমার তো মনে হয় আসলে সময় এমন কোথাও তৈরি করা হচ্ছে যাতে এরপর সত্যি সত্যি সাধারণ মানুষ আর চোপড়া নয়, আর সন্দেশখালী নয়, আড়িয়াদহ নয়। এবার বোধহয় এই রাজ্যে নতুন নিয়ম হতে চলেছে যে যদি কোথাও আপনার বিচার চাই তাহলে এই সমস্ত Jayanta Singh, তাজিবুল ইসলামদের কাছে আসুন, কারণ বাকি সবাই শুধুমাত্র শোপিস। আসলে এরাই তৃণমূল কংগ্রেস, শাসক দল, ক্ষমতা, গদির সম্পদ। তাই এদের কাছে মাথা নিচু করে বসে থাকো, তাই না? তৃণমূল কংগ্রেসের সম্পদ কারা প্রশ্ন করছিলাম, উত্তর বোধহয় এটাই। গরুর খাটাল থেকে উত্থান, দুধের ব্যবসা। খাটাল ছিল বাড়িতে, খাটালে কাজ করতো, খাটালের মালিক তারপর দুধের ব্যবসা করে পরে সেখান থেকে বিলাসবহুল দুধ সাদা প্রাসাদোপম বাড়ি বানিয়ে ফেলেছে। খুব বেশি দূরে নয়, প্রত্যন্ত জেলার প্রান্তে নয়, খাস কলকাতা শহরের কয়েক কদম দূরে কামারহাটি আড়িয়াদহে। সেই খাটালে সিসিটিভির নজরদারি চলে, বড় বড় বিদেশি কুকুর পাহারা দেয় খাটালের গরুদের। তৃণমূল জমানায় মদন সৌগত ঘনিষ্ঠ, প্রমোটারি, তোলা আদায়, সালিশি সভা বসানো, নিজেই বিচার করা, ক্লাবে বেআইনি অস্ত্র প্রশিক্ষণ, গ্যাং তৈরি করে চাপ দিয়ে টাকা আদায়, তোলাবাজি, খুনের অভিযোগ, রাত বিরেতে কেউ পথের কাটা হয়ে গেলে তার বাড়ির জানলার কাঁচ লক্ষ্য করে ভারী ভারী ইট ছোড়া, দরকার পড়লে মাকে ছেলেকে আলাদা করে গলির মধ্যে নিয়ে গিয়ে পেটানো, যাবতীয় হেন কিছু জিনিস নেই যা এই জল্লাদ Jayanta Singh করে না। একের পর এক অভিযোগও দায়ের হয়েছে, সবকটা হয়তো নয়, কারণ সবাই অভিযোগ জানানোর মতো অবস্থাতেই থাকে না। কারণ বিগত কয়েকদিন ধরে যে যে ছবি আমরা দেখলাম, একের পর এক ঘটনা ঘটার পরও মানুষজন মুখ খুলতে ভয় পাচ্ছেন তার বিরুদ্ধে বড় কোনো নাকি হাত আছে। আরে কত বড় হাত? বিধায়ক বলছেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন পেছনে বড় কোনো হাত আছে। তৃণমূল কংগ্রেসের সাংসদ বলছেন আমি ভয় কাঁপছি, আমাকে ফোন করে হুমকি দিচ্ছে। তাহলে কত বড় হাত রয়েছে? এতগুলো অভিযোগ যার বিরুদ্ধে, তার বিরুদ্ধে কটা অভিযোগের প্রেক্ষিতে পুলিশ পদক্ষেপ নিয়েছে এই Jayanta Singh এর বিরুদ্ধে? রাজ্যের শাসক দলের নেতাদের ঘনিষ্ঠতার বারবারন্ত, সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তোলা, ক্লাবের ভেতর বাঁশলাঠি দিয়ে মার, কিশোরকে নগ্ন করে যৌনাঙ্গে সাঁড়াশির চাপ, এই শাস্তি ভোগ করতে হয়েছে সাধারণ মানুষকে, যারা যারাই তার কোথাও নিয়ন্ত্রণে নাগালে এসছে। তৃণমূলের মদতে এলাকায় বারবারন্ত। তার রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন শোনা যাক, কি বলছেন আমি না বলে আপনারা শুনুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই ঘটনা প্রকাশ্যে আসার পর কি বলছেন?
একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা Arjun singh ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
হয় মুখ্যমন্ত্রীর কাছে ডিটেল রিপোর্টটা নেই, না হলে উনি বলার জন্য কিছু বলছেন। সেই সময় Arjun singh এর আমলে যদি হয়ে থাকে তাহলে পাল্টা প্রশ্ন এটাও তো শুনতে হবে, ম্যাডাম সেই সময় Arjun singh ছিলেন কোন দলে? আর সেই সময় আপনার দলের এমন কি কালচার আপনি বানিয়ে রেখেছিলেন যে বিহার ঝাড়খণ্ড থেকে গুন্ডা তুলে আনতে হতো? আর দু হাজার একুশ সালে ভিডিও হওয়ার পরে, দু হাজার একুশ সালে ঘটনা ঘটার পরে ম্যাডাম দু হাজার একুশ সালে কখন, কোন দিন, কোন তারিখে বলে দিন ক্যামেরার সামনে এসে আবার আপনি জয়ন্ত সিংকে অ্যারেস্ট করিয়েছিলেন? যারাই ঘটনার সঙ্গে যুক্ত তারা এখন সবাই অ্যারেস্টেড, কিন্তু যারাই ঘটনার সঙ্গে যুক্ত যে বছরে, তারা কি সেই বছরে অ্যারেস্টেড হয়েছিল ম্যাডাম? এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবেন নাকি ক্যামেরার সামনে এসে আরো একবার? কারণ আপনার মনে হচ্ছে আপনার নাকি ইমেজ নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। যে রাজ্যের ইমেজ হয়ে যায় কোচবিহারের ভিডিও, কোচবিহারের ওই বিজেপি করা মহিলা সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা কর্মীর ভিডিও ছবি, যে রাজ্যের ইমেজ হয়ে যায় চোপড়ার ভিডিও, যে রাজ্যের ইমেজ হয়ে যায় সন্দেশখালীর মহিলাদের বক্তব্য, যে রাজ্যে ইমেজ হয়ে যায় এই আড়িয়াদহর ক্লাবের একের পর এক নারকীয় ভিজুয়াল, নারকীয় বলছি ম্যাডাম, তারপর আলাদা করে আর কোনো ইমেজ তৈরি করার দরকার হয় কি? ইমেজ তৈরি করা বা নষ্ট করার দরকার হয় কি কারুর? এটাই তো পরিচয় হয়ে গেছে আমাদের। রাজ্যের ইমেজ নিয়ে ভাবতে গেলে তো সেদিন থেকে ভাবতে হতো, পার্ক স্ট্রিট থেকে ভাবতে হতো। এত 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 একের পর এক ঘটনা ঘটে গেছে, চাকরি প্রার্থী থেকে শুরু করে ডিএ থেকে শুরু করে কত আন্দোলন হয়ে গেছে রাস্তা রাস্তার ওপর। রাজ্যের ইমেজ নিয়ে ভাবতে হয়েছে নাকি কখনো? জানি না তো। কারণ মানুষ তো দুহাত ভরে ভোট দেয় মা মাটি মানুষের সরকারকে। বাংলা তো নিজের মেয়েকেই চেয়ে এসেছে, এখনো চায়। কি যায় আসে ইমেজে? একজন নিরীহ মানুষকে দু হাজার একুশ সালে এভাবে মারা হলো কেন, তার প্রশ্ন নেই, উত্তর নেই। সে নিরীহ নাকি সে অপরাধ করেছে নাকি সে কিছু করা আদৌ কিছুর সঙ্গে যুক্ত নয়, এটার বিচার করবে কে? জয়ন্ত সিংরা নাকি আইন আছে, আদালত আছে, পুলিশ আছে তারা? কেন চব্বিশে সে গ্রেপ্তার করতে হলো? কি করছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট? পুলিশ বলছে দু হাজার ষোলো সালের পর থেকে পাঁচবার গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ পুলিশের খাতায় কুখ্যাত দাগি আসামি। যদি পাঁচবার গ্রেপ্তার করা হয় তাহলে পাঁচবার ছাড়া হলো কেন? আরো কিছু অপকর্ম করে আসবে বলে। তারপরও বেলাগাম ভাবে ঘুরে বেড়াচ্ছে এলাকায়। জেলের ভেতরে থেকে যার গ্যাং নাকি সাংসদকে খোদ হুমকি দিচ্ছে, আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এটা জেনেছেন কিনা, সৌগত রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বলেছেন কিনা, তার ক্ষমতা কতটা আঁচ করা যেতে পারে। দেখুন সৌগত রায় দমদমের সাংসদ, না শোনালেই নয় কি বলছেন, কতটা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন এই বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায়। দেখুন।
পরশুদিন রাত্রিবেলা তিনটে দশে আমার কাছে ফোন আসে, বাংলা হিন্দি মিশিয়ে একজন বলে যে জয়ন্ত সিংকে ছাড়া নইলে তোকে গুলি করে দেবো। তাই যাই হোক, আমি তার যথোপযুক্ত উত্তর দিই। তার দশ মিনিট পরে আবার হুমকি ফোন আসে, একই কথা বলে, আমি একই উত্তর দিই। ওদের বক্তব্য যে তুমি আড়িয়াদহ এসো তাহলে গুলি করব।
ভাবা যায়? আমার তো সাংসদের এত কাতর আবেদন, এত কষ্ট, এত যন্ত্রণা দেখে ওলে বাবালে বলতে ইচ্ছে করছে, বলতে পারছি না নেহাত। খোদ কামারহাটির বিধায়ক মদন মিত্র, যার নাকি অত্যন্ত ঘনিষ্ঠ, পারিবারিক বন্ধুও নাকি শুনতে পাওয়া যায়, পরিবারের অনুষ্ঠানও নাকি তাকে দেখতে পাওয়া গেছে, সেই মদন মিত্র বলছেন আগের দিন দায়ী করেছিলেন সৌগত রায়কে, আর তার সঙ্গে তিনি বলেছিলেন যে তিনি অত্যন্ত আতঙ্কিত বোধ করেন এখানে থাকতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যেই বললেন যে এটা তো এর নেপথ্যে তো Arjun singh রয়েছে, তার আমলের ঘটনা, সেই মদন মিত্র আজকে আবার উল্টো কথা বলছেন। মানে বোঝা মুশকিল যে আসলে এরা সত্যি কখন বলেন আর মিথ্যে কখন বলেন, সাজানো কখন বলেন আর স্বতঃস্ফূর্তভাবে ভয় পেয়ে কখন বলেন। দেখাবো মদন মিত্রের বক্তব্য।
রিন্টু বলে একটা ছেলে আছে, রিন্টু, সে কলকাতার অনেক আমাদের নেতাদের ঘনিষ্ঠ, অনেক মন্ত্রীর ঘনিষ্ঠ। সেই রিন্টুর সঙ্গে জয়ন্ত সিংহের ঝগড়া, এই দুপক্ষের মারামারিতে আড়িয়াদহ, পুরো পুরো আড়িয়াদহ মানুষের প্রাণ ওষ্ঠাগত। তখনই পুলিশ ধরে, অদ্ভুত ব্যাপার, এক তো মানে সেই অর্থে রিন্টুকে তো ধরেই না, একটা মানে সব কেস থেকে ও কীভাবে খালাস পেয়ে যায় আমি জানি না, কি করে নেতার ফোনে পুলিশ ধারা পাল্টে দেয়। আর জয়ন্ত সিং তো ধরা পড়ছে, পুলিশকে বলছি, পুলিশকে আমি ফোন করলেই বলে আপনি স্যার একটু সৌগত রায়ের সঙ্গে কথা বলে নিন, স্যার এমপি সাহেবের সঙ্গে কথা বলুন। কারণ আমি বুঝি না কেন এমপি সাহেবের সঙ্গে কথা বলবো। অর্জুন চেষ্টা করছে, অর্জুন শুভেন্দু, এই আমি আজকেই দেখলাম কে দেখালো রিন্টু শুভেন্দুর পাশে, মানে শুভেন্দু বিজেপি চলে যাওয়ার পর একদম কাছে দাঁড়িয়ে আছে, এবং বহু ছবি রিন্টুর সঙ্গে শুভেন্দুর অর্জুনের রয়েছে। মানে জয়ন্ত সিং তো জেলের মধ্যে রয়েছে, জেল থেকে নিশ্চয়ই মোবাইল পাচ্ছে না, তাহলে নিশ্চয়ই জয়ন্ত সিং করেনি। এখন আমি মনে করি এই যে ফোন করা, থ্রেট করা, এই গোটাটাই অর্জুনদের একটা প্ল্যান।
Arjun singh এর নাকি গোটাটাই একটা প্ল্যান। আমার খুব জানতে ইচ্ছে করছে Arjun singh আদেও তিনি স্বীকার করেন কিনা, কি তিনি চেনেন কিনা এই জয়ন্ত সিংকে, Arjun singh তার কি ভূমিকা ছিল, তিনি কি জয়ন্ত সিংকে রেখে দিয়ে গেছিলেন? আমার খুব জানতে ইচ্ছে করছে। প্রশ্নগুলো সরাসরি আমি ডাইরেক্ট অর্জুন অর্জুন সিংকেই করতে চাই। আমি অপেক্ষা করবো Arjun singh যদি এই শোতে অ্যাপিয়ার করেন তাহলে তাকে সরাসরি প্রশ্নগুলো করার। তবে তার আগে আমি আসি যারা আমার সঙ্গে রয়েছেন, রয়েছেন সজল ঘোষ বিজেপি মুখপাত্র, রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সন্ময় বন্দ্যোপাধ্যায়, রয়েছেন আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায়। আর প্রথমেই সজলদা আপনার কাছে প্রশ্ন, আপনারা এই জয়ন্ত সিংকে আপনারা এত এমন কি প্রোটেকশন দিচ্ছেন যে পুলিশ আপনাদের কথা মতো চলছে? কারণ মদন মিত্র বললেন, আগের দিন বলছিলেন যে ভয় পান নাকি কলকাতা থেকে কোনো কানেকশন রয়েছে, সৌগত রায়কে ডেকে দিতে বলে, সৌগত রায়ের নাম বলে। আবার আজকে উনি বলছেন যে শুভেন্দুর সঙ্গে ছবি দেখা গেছে, শুভেন্দুর সঙ্গে রয়েছে। তাহলে আমি ধরে নেবো কি পুলিশ আপনাদের কথা ওঠা বসা করে? পুলিশ জয়ন্ত সিংকে ধরছিল না এতদিন ধরে, পুলিশ রিন্টুকে ধরে না, মলয় ঘটকের তার ভাইপো বা ভাইজি কিছুটা ভাইপো ভা বোনপো কোনো একটা সম্পর্ক রয়েছে, ঠিক স্পষ্ট নয়, কেউ স্পষ্ট করে বলতে পারেন না। মানে তাহলে আপনাদের ভূমিকাটা কি? আপনারা কি জয়ন্তদের প্রোটেকশন দিতে পারছেন এই আমলে? মানে নিজেদের কর্মীদেরকে দিতে পারছেন না?